আজকের এই মহাসমাবেশের সভাপতি, মাশায়েখ তরিকত, ওলামায়ে কেরাম, সারা দেশ থেকে আগত সুন্নি ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, আজকে আমরা পেপারে প্রতিদিন দেখতে পাই হেফাজত ইসলাম। আমাদের আজকের মূল এত কিছুর পর একটি কথা আমরা জানিয়ে দিতে চাই, সাংবাদিক ভাইরা লিখবেন যে যিনি হেফাজত ইসলামের নেতৃত্ব দিচ্ছেন তিনি মুসলমান নন। আমি দাবি জানাচ্ছি লালদিঘির ময়দান থেকে ইমামে আহলে সুন্নাত আল্লামা হাশেমী মাদ্দাজিল্লুহুল আলীর কাছে এসে সেই শফি সাহেব যেন মুসলমান হয়ে যায়। সাথে সাথে সরকারকে বলবো, হেফাজত ইসলামের অবস্থা দেখে আপনারা এত ভয়ভীতি পেয়েছেন, আপনারা সুন্নিয়তের আন্দোলন এখনো দেখেননি। সুন্নিয়তের আন্দোলনকে যদি মাঠে নামাতে চান, তারপরে জাতীয় সংসদে মওদুদীবাদ, ওয়াহাবিবাদ, ব্লগারদের ফাঁসির আইন করুন, নাহলে এই দেশের জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।